শুভ সকাল সবাইকে। আর আজকে সকালে করেছি এই যে ব্রেড, পায়েস, সকালের টিফিন। আর তারপর এই যে কি বের করছি খাবার থেকে। এক হাতে ফোন ধরে রেখেছি আর এক হাতে এই যে বের করছি। কি কি আছে না আছে দেখছি বের করে, ঠিক আছে? তো আপনারাও সাথে থাকেন, দেখেন। আর যেই আমার ভিডিওটা দেখবেন না কেন, কেমন লাগে অবশ্যই কমেন্ট করে বলবেন।
দেখ না আমি দেখাবো আমাকে না খাইস না দেখাবো
আমার ভালো লাগে তাই সব কিছু আপনাদের সাথে শেয়ার করতে চাই, শেয়ার করি, ঠিক আছে? ছোট বড় যাই হোক। অনেকেই হয়তো ভাবতে পারে এগুলো দেখানোর দেখানোর কিছুই না, আমি ভিডিও করি তাই দেখাচ্ছি, ঠিক আছে? আর ওই যে কলা বের করে নিয়েছি, আর এক হাতে বের করছি তো তাই একটু অসুবিধা হচ্ছে, ঠিক আছে? এখানে হচ্ছে দুধ, হাফ লিটার দুধ, আর এখানে হচ্ছে কেক, দুধ, কেক, আর এটা হচ্ছে মাম্মার চকলেট।
মাম্মা আগে হচ্ছে লাস্ট রে পয়সা দেওয়ার
মানে কি যে বলব, কি কি নিয়ে আসে জানি না। আর এখানে সন্ধ্যার সময় এই যে ছোট্ট ছোট ভিডিও শেয়ার করি বন্ধুরা।
Ah, Santa Plus আন্ডা দেখি সেকেন্ড মানে কালারটা কি রঙিন রঙিন আন্ডা।
এখানে হচ্ছে সন্ধ্যার সময় হাঁসের ডিম চলে এসেছে, ঠিক আছে?
ও
ও
দেখে
হুম, এটা কি?
ডাকের এগ এটাই তো।
হুম
হ্যাঁ এরকম লেখা থাকে ডাকের এগ।
ডাকের এগ না।
হুম।
দেখাও না একটা কিনার কিনারে এরকম।
লুক এ গোস রাশিয়ান
ডাকের ডাকের এগ আরো বড় হতে তো নিয়মে অ্যাকচুয়ালি না।
হুম হয়েছে আর কি আছে বাবা?
তারপরে
ব্রেড।
ব্রেড।
তারপরে হচ্ছে মিন্টু প্লাস।
Mintu plus no jams.
দেখাও যান। ফিনিশ।
তারপরে চলে এসেছি সন্ধ্যার চা খেতে। এই যে চা নিয়ে বসে পড়েছি, খুব চা খেতে ইচ্ছে করছিল তাই। আর তারপরে ডিম সিদ্ধ হয়ে গেছিলো, একটু কেটে দেখালাম আর কি ভিতরটা কীরকম। তো খেতেও অনেক টেস্ট ছিল।